নমস্কার বন্ধুরা, আমি অর্চনা চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বানাবো মিক্সড ফ্রাইড রাইস, দেখে বুঝতে পারছেন। আর যাই হোক, প্রথমে এখানে একটা গামলাতে অনেকটা জল দিয়েছি, জলটা অনেকটা গরমও হয়ে গিয়েছে। তার মধ্যে এলাচ, দারুচিনি আর লবঙ্গ দিয়েছি। তারপরে দিচ্ছি দুটো তেজপাতা। জলটা আরেকটু ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম চাল। এই চালটা একটু অন্যরকম, দোকানে এই ধরনের চাল পাওয়া যায় যেটা আমরা ব্যবহার করি, একটু লম্বা সাইজের, সেটা কিন্তু নেই। এটা নাকি খুব ভালো, সেই ভেবে আমাকে দিল। তারপরে পরে দেখলাম না, চালটা খুব ভালো, একটু ছোট হলেও চালের একটা স্বাদ আছে। যাই হোক, ভাতটা আমি আগে বানিয়ে নিচ্ছি। গরম জলের মধ্যে দিয়েছি, এবার এটা ভাত হতে একটু সময় লাগবে। ভাতটা ফুটে উঠেছে, এটা বেশিক্ষণ রাখা যাবে না। এবার এটা জলটা ঝারিয়ে নেব। এরপরে গরম কড়াইতে বেশ কিছুটা অলিভ অয়েল দিয়েছি, দিয়ে দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। এবার এর মধ্যে দেব খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু নুন দিয়ে এটা ভালো করে ভেজে, খুব ভালো করে ভাজবো না, একটু কাঁচা অবস্থায় এই রকম করে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি, যাতে একটু ভেঙে ভেঙেও যায়। খুব ভালো করে ভাজলে এটা শক্ত হয়ে যাবে। এটা খুন্তির সাহায্যে একটু টুকরো টুকরো করে নিলাম। ডিম ভাজাটা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নেব। এরপরে দেব ছোট চিংড়ি। এখানে ছোট চিংড়ি পাওয়া যায়, কিন্তু চিংড়িটা ছিল খুব ফ্রেশ। ছোট ছোট চিংড়ি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর খুব সামান্য একটু নুন দিয়ে এটা ভালো করে ভেজে নিচ্ছি। এটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব, বেশি শক্ত করে ভাজবো না। ভাজাটা অনেকটা হয়ে এসেছে, এবারে এটা তুলে নেব।
চিংড়ি তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেন চিকেনটা খুব পাতলা করে কেটে রেখেছিলাম। এখানে তিনশো গ্রাম চিকেন আছে, তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটাও একটু ভেজে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে চিকেনটা ভেজে নেব। এমনভাবে ভেজে নেব যেন বেশ সিদ্ধও হয়ে যায়। এটা একটু সময় লাগবে, তবে এভাবে চিকেনটা ভেজে নিতে হবে। চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নেব। তুলে নিয়েছি। আর একটু অলিভ অয়েল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুনের কুচি আর আদা কুচি। এটা অল্প অল্প একটু ভেজে নিতে হবে। একটু কড়া করে ভাজলে কালো হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, খুব পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটা বারবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজা যাবে না। এবারে এর মধ্যে দেব কিছু সবজি, যেমন বিনস, গাজর, এগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আরও একটা সবজি দেব, সেটা হচ্ছে ক্যাপসিকাম, একটু পরে দেব। তাড়াতাড়ি দিলে গলে যাবে, যেহেতু এই সবজিগুলো একটু সময় লাগে ভাজতে, সেই জন্য ওই সবজিটা একটু পরে দেব। এই বিনস আর গাজরটা আগে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ওই সব আগের সবজিগুলো অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, ক্যাপসিকাম এর মধ্যে দিয়ে দিয়েছি। এটাও একটু নাড়াচাড়া করে নিতে হবে। ক্যাপসিকাম অল্পতেই সিদ্ধ হয়ে যায়।
এর মধ্যে দিয়ে দেব একটু নুন, স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম, আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি জিরা গুঁড়ো। এর মধ্যে আরও একটা মশলা দিয়েছি, সেটা হচ্ছে দারুচিনি, এলাচ, জয়িত্রী সবকটা গুঁড়ো করে রেখেছিলাম, পাউডার বানিয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিয়েছি এক চামচ। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার ভালো করে এটা নাড়াচাড়া করে ভেজে নেব। এবারে এর মধ্যে দেব চিকেন, চিংড়ি আর দেব ডিম, সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। চিকেন এত পাতলা করে কেটেছি যে ভাজার পরে তাকে আর দেখাই যাচ্ছে না, খুব সরু সরু হয়ে গিয়েছে। যাই হোক, অনেকক্ষণ এবারে এর মধ্যে ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতটা জল ঝরিয়ে বেশ ঠান্ডা করে রেখেছি। একটা জিনিস বলা হয়নি, এই ভাতের মধ্যে একটু ঘি মাখিয়ে রেখেছিলাম যাতে কড়াইতে না লেগে যায়, সেই জন্য। ভাতটা বেশ ঠান্ডাও করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর নাড়াচাড়া করার পরে এ লেগে যাচ্ছে না। এবারে এর মধ্যে দেব তিন চামচ সয়া সস, অল্প অল্প করে ঢেলে দেব ভাতের মধ্যে। বাকিটা এর মধ্যে দিয়ে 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 দেব। অল্প একটু আছে, তিন চামচ সয়া সস এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এখানে আর কিছু দেওয়ার নেই। আমাদের মিক্সড ফ্রায়েড রাইসটা একদম তৈরি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই করে কমেন্টে জানাবেন যে কেমন রান্নাটা হয়েছে। সত্যি বলতে খেতে খুব সুন্দর হয়েছিল। যাই হোক, আমি অর্চনা, আপনারা দেখছেন মাইসেলফ দীপ্তেন্দ্র। অবশ্যই করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।